Welcome to my channel.
চল্লিশ বছর বয়সের পর শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ভিটামিন কি এবং সেগুলো কিভাবে পাওয়া যায়? চল্লিশ বছর পার হয়ে যাওয়া মানেই আমাদের শরীর একটা নতুন ফেজ বা নতুন একটা পর্যায়ের মধ্যে ঢুকে পড়ে। এই সময় শরীরে হরমোনের পরিবর্তন হয়, হাড় দুর্বল হতে শুরু করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে থাকে। তাই এই বয়সে শরীরকে ঠিক রাখার জন্য আমাদের দরকার কিছু সঠিক পুষ্টি, বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন যা শরীরকে ভেতর থেকে শক্তি দেয়। আজকের ভিডিওতে আমি বলবো চল্লিশ বছর বয়সের পর থেকে কোন তিনটি ভিটামিন শরীরের জন্য সবচেয়ে বেশি দরকারি এবং সেগুলো আমরা সহজে কোন কোন খাবার থেকে পেতে পারি। ভিটামিন ডি, একে বলা হয় হাড়ের বন্ধু। চল্লিশ বছর বয়সের পর থেকে শরীরের হাড়গুলো স্বাভাবিকভাবে ক্যালসিয়াম হারাতে থাকে। এই সময় ভিটামিন ডি খুবই জরুরি, কেননা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ভিটামিন ডি এর ঘাটতি হলে হাড় দুর্বল হয়ে যায়, শরীরে ব্যথা করে এবং হাড় সহজে ভেঙে যায়। ভিটামিন ডি আপনি পাবেন কিভাবে? আপনি যদি প্রতিদিন সূর্যের আলোর সংস্পর্শে আসেন, বিশেষ করে সকালের সূর্যের আলোর সংস্পর্শে যদি আপনি দশ পনেরো মিনিটের জন্যও আসেন, তাহলে সেটা কিন্তু আমাদের ত্বক বা স্কিনে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এছাড়াও দুধ, দই, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ এসব থেকেও কিন্তু আপনি ভিটামিন ডি পেতে পারেন। আর যদি আপনার সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, তাহলেও কিন্তু আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন ডি সাপ্লিমেন্টও আপনি নিতে পারেন। ভিটামিন বি টুয়েলভ, একে বলা হয় স্নায়ুর রক্ষা কবচ। আমাদের মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এবং শরীরের রক্ত তৈরির জন্য ভিটামিন বি টুয়েলভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স বাড়লে শরীরে ভিটামিন বি টুয়েলভের শোষণ ক্ষমতা কমে যায়। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে অতিরিক্ত ক্লান্তি, মানসিক অবসাদ, ভুলে যাওয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়া, হাত পায়ে ঝিঝি ধরা ইত্যাদি নানান ধরনের উপসর্গ হয়। ভিটামিন বি টুয়েলভ খাবেন ডিম, দুধ অথবা দুগ্ধজাত খাবার বা মিল্ক প্রোডাক্ট, মাছ, মাংস অথবা কিছু ফর্টিফাইড খাবার যেমন ভিটামিন বি টুয়েলভ দেওয়া সিরিয়াল। আর ভেগানদের ক্ষেত্রে, অর্থাৎ যারা শুধুমাত্র শাকসবজি বা ভেজিটেবল খান, কোনো ধরনের মাছ মাংস খান না, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন বি টুয়েলভের সাপ্লিমেন্টের দরকার হতে পারে। আর সবশেষ যে ভিটামিনটির কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন সি। একে বলা হয় রোগ প্রতিরোধের হাতিয়ার। আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন সি। এটা আমাদের ত্বককে ভালো রাখে, আয়রনের শোষণ ক্ষমতা বাড়ায়, এমনকি বৃদ্ধ বয়সে ক্ষত হলে সেটার উপশম করতেও কিন্তু ভিটামিন সি সাহায্য করে। ভিটামিন সি এর ঘাটতি হলে ঘন ঘন ঠান্ডা লাগে, চামড়া শুষ্ক হয়ে যায়, ক্ষত সারতে দেরি হয়, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে। ভিটামিন সি পাবেন লেবু, কমলা লেবু, মাল্টা, আমলকি, আমড়া, পেয়ারা, টমেটো এই সমস্ত খাবার থেকে আপনি ভিটামিন সি পেয়ে যাবেন। চল্লিশ বছর পার হওয়ার পর আমাদের শরীরকে রাখতে হয় অনেক যত্নে, আর সেজন্যই এই তিনটি ভিটামিন, ভিটামিন ডি হাড়ের জন্য, ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্ক এবং স্নায়ুর জন্য, আর ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, আপনার প্রতিদিনের খাবারের জন্য এই তিনটি ভিটামিন সমৃদ্ধ খাবার থাকে সেটি আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। সুস্থ থাকতে হলে শুধু ব্যায়াম বা ওষুধ না, ভালো পুষ্টি হলো সবচেয়ে বড় ওষুধ। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে।